সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি সান্ডি বোরাক গাড়ি যাচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।
ত্রিশাল।
ত্রিশাল। আমাদের সকালে একটি গাড়ি গিয়েছে খুলনা, আর দুপুরে গাড়ি গিয়েছে নারায়ণগঞ্জ। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে সান্ডি, এটা মিনি বোরাক, এটা আমাদের এই হাই স্পিড ব্যাটারিতে আমরা দিছি, ইজি বাইকের ব্যাটারি দিয়া। এই যে ভাইরা ত্রিশাল থেকে আসছে। ভাই, আপনার নামটা প্লিজ?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান। কি করেন আপনি?
জি, চাকরি করে এখন গাড়ি চালাবো।
ইনশাল্লাহ। যাক, চাকরি এর আগে গাড়ি চালাইছেন?
জি, গাড়ি চালাইছি।
গাড়ি চালাইছেন। যাক, আমাদের ঠিকানাটা কিভাবে পাইলেন?
আপনাদের ঠিকানাটা আমরা অনলাইন থেকে খুঁজে নিছি আর কি।
অনলাইন থেকে পাইছেন না? আচ্ছা যাক, তো গাড়ি আপনারা পছন্দ করছেন, আপনি পছন্দ করছিলেন না আরেক ভাই পছন্দ করছেন?
আমরা দুই ভাই মিলেই পছন্দ করছি গাড়িটা।
আচ্ছা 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 যাক, তা দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক, এখানে গাড়ির সার্ভিস ভালো, এর জন্য আমরা এখানে আসছি। আমরা যদি আরো ভালো সার্ভিস পাই আমরা ইনশাল্লাহ আবার আসবো, এটা আমাদের আশা আর কি।
সম্মানিত দর্শক, আমাদের ডিসপ্লেতে বিভিন্ন মডেলের গাড়ি আছে। এই যে বোরাক মডার্ন টাচ, মিনি বোরাক এইচ পাওয়ার, তারপরে এরপরে হচ্ছে মিনি এইচ পাওয়ার সান্ডি, তারপর মিনি বোরাক সান্ডি এইচ পাওয়ার ডাবল নয় সিট, মিনি সান্ডি নয় সিট, তারপরে ডায়না গ্লাস দিয়ে, তারপর এটা হচ্ছে এইচ পাওয়ারের মিশুক, রনেক্স, মডার্ন টাচের ডায়না, তারপরে এদিকে আছে ডয়েডো, ওদিকে মিনি এইচ পাওয়ার, ওদিকে মিনি এইচ পাওয়ার। যে যে গাড়ি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।